মোশতাক বলছি ম্যানগ্রোভ থেকে। আর ম্যানগ্রোভের পরে আমরা যে বোট রাইডের কথা বলেছিলাম, আজকে সে বোট রাইড। আপনারা দেখতে পাচ্ছেন আমার লেফটে রাইটে সব জায়গায় পানি, আর তার মাঝে গাছ, গাছের মাঝে মাঝে আপনাদের যে কোরাল আইল্যান্ডে যেটা হয় যে তার মাঝে মাঝে প্রচুর মাছ থাকে এখানে। হ্যাঁ, এখানে মাছ আছে, যেটা আমি দেখিয়েছি, যেটা আমি দেখিয়েছি প্রত্যেকটাই আমি টাইম টু টাইম আমি কিন্তু আপনাদের সাথে আমি আপডেট করে দিব। আর চমৎকার মাছগুলা, আমরা তো অনেক মাছ মেরেছি, আমার অনেকগুলো ভিডিও আছে মাছের, তো সেগুলো দেখেছেন, এটাও দেখছেন। এটা বিশেষ করে যারা বোট রাইড পছন্দ করেন তাদের জন্য বেস্ট ইলেকট্রিক বোট এটা। আর আমার সাথে থার্টিন ফোরটিন পিপল হয়তো আছেন, তো সবাই মিলেই কিন্তু যারা বিশেষ করে বোট রাইডের অভিজ্ঞতা যাদের নেই তারা কিন্তু বলতে পারবে না, আর যাদের বোট রাইডের অভিজ্ঞতা আছে তারা এগুলো এনজয় করে। আর এই যে চ্যানেলগুলা, ছোটো ছোটো চ্যানেল দিয়ে বিভিন্ন ভিতরে যখন যাবে তখন আরও হয়তো ভালো লাগবে। তো আশা করি আপনাদের প্রত্যেকটা অভিজ্ঞতায় আমি সহযোগিতা করতে পারবো, প্রত্যেকটা অভিজ্ঞতা আমি কাজে লাগাতে পারবো। এই যে ইন্সপাইরেশন, যারা ঘুরতে পছন্দ করেন তাদের জন্য এটা this is the best way. Short টাইমে, এটা এক ঘন্টার একটা trip, but it's worth for. কিন্তু আপনাকে দেখতে হবে হাই টাইড, সি লেভেল আপনাকে দেখে আসতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এর থেকেও পানি কিন্তু আর এক ফিট উপরে আসে, কিন্তু আমরা জানি এক্স্যাক্টলি সি টাইড, যেহেতু আমরা প্রচুর পরিমাণে মাছ ধরি সমুদ্রে। সেই মাছ ধরাটা এক সময় কোভিডের আগে আমরা প্রচুর ধরেছি, এমন দিন গেছে তিনশো সাড়ে তিনশো কিলো পর্যন্ত আমরা মাছ ধরছি। তো সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি যে সমুদ্রের পানি কখন উপরে আসে, কোন লেভেলে আসে, সেটা দেখে কিন্তু আমরা আজকে আসি। So it is a great pleasure. আর এই অভিজ্ঞতাগুলোই কিন্তু আমি সবসময় বলি যে আমার প্রতিটা অভিজ্ঞতায় আমি আপনাদের সাথে থাকবো। সো thank you. আমরা প্রতিটা জিনিসই টাচ করবো। আঙ্কেল, কেমন লাগছে তোমাদের? কেমন লাগছে বলো?
ভালো লাগছে ঘুরতে, সুন্দর আছে। পানিতে আমরা বোটে করে ঘুরতেছি, তারপরে এনজয় করতেছি আমরা।
আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আরব আমিরাত, যেটা হচ্ছে অনেকে বলে মরুভূমির শহর, সেখানে এরকম গ্রিন, এরকম মানে বোট জার্নি কল্পনা করা যায় না। অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। আমার ছেলেরা দুজন আছে সাথে, মুস্তাক ভাই। তো আসলে অনেক এনজয় করতেছি আমরা। ওকে, ইনশাআল্লাহ কথা হবে আবার।
আমরা এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ব্যাকে এবং চারিদিকেই হচ্ছে পানি এখন জোয়ার, ফুল জোয়ার চলে আসছে।
তো সাধারণত পূর্ণিমা থেকেই এই জোয়ারটা শুরু হয়। আপনারা সবাই জানেন যে পূর্ণিমা যখন পর তখন টাইডটা অনেক বেশি হাই থাকে, জোয়ারের পানিটা অনেক বেশি থাকে। আর যখন পানি বেশি থাকে তখন সব কিছুতেই ভালো লাগে। আমাদের চারিদিকে যেটা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু ফুল পানি, আর এই পানি যখন থাকে ওই কোরাল আইল্যান্ডের মতো লাগে, যখন প্রচুর পরিমাণে মাছ আছে এই পানিতে। আমি দেখিয়েছি সেটা এর আগের ভিডিওতে। So this is the second video. আর প্রতিটা মুহূর্তেই কিন্তু আমি আপনাদের সাথে থাকি, জানিয়ে দিই। এখানে ধরেন আমাদের দেশটা একটু ডিফারেন্ট, আমরা আমরা তো নিজেরাই সাঁতার কাটতে পারি, আর এখানে সমস্যা আছে সেফটি ফার্স্ট। তো এই এটা যেখানেই যাক, এই সেফটি ধরে রাখাটাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেভাবেই চিন্তা করেন এই সেফটিটা খুব ইম্পর্টেন্ট। তো দেখেন আমার পিছনে আছেন আর আমাদের ভাতিজা আলফিন, আয়ান, হ্যাঁ সবাই আছেন। তো সবকিছু মিলেই it's a good pleasure time. তো চেষ্টা করছি আমরা আস্তে আস্তে কাভার দেওয়া। আমাদের পিছনে এখন আমরা সমুদ্র চ্যানেলের মাঝে চলে আসছি অলমোস্ট। তো আস্তে আস্তে এই জিনিসটা আমি পুরোটাই কাভার দেওয়ার চেষ্টা করব যতটুকু সম্ভব। আর আমাদের অ্যাপেল ভাই উনি বলছেন উনি কিছু বলতে চান না আজকে, ওনার গলার অবস্থা খুব একটা ভালো না। তো তারপরও আমরা চেষ্টা করছি। ধরেন আমাদের মতো এতটা ইয়ে নেই, আজকে একটু হালকা বাতাস আছে, আর তার সাথে পানির বাতাসের সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রোভের ভিতরে গাছের গোড়ায় গোড়ায় কিন্তু পানি চলে গেছে। তো এটাই হচ্ছে এখানকার বিউটি। যারা বিশেষ করে বোট রাইড করেন, পছন্দ করেন, তাদের জন্য এটা একদম পারফেক্ট সময়।
কাছের মতো স্বচ্ছ লোনা জল সমুদ্রের, নীল আকাশ এবং সমুদ্র যেন একাকার হয়ে গেছে। আপনারা যদি একটু ভালো করে ফলো করেন, এর সাথে মাছ, মাছে ভাতে বাঙালির যে একটা কথা একেবারে মিশে যায়। আর সেই মাছ যদি পাই বাঙালিরা যে কোনো জায়গায় হোক, তাহলে তো পাগল হয়ে যায়। আমাদের দেশে সেই মাছটা আর নেই, কিন্তু এখানে আছে। এখানে সব কিছুই মনিটর করে খুব সুন্দরভাবে, আর যার কারণে এটা প্রাণী সম্পদটা পুরোটাই রক্ষা হয়। এই স্বচ্ছ জলের মাঝেও যে মাছ হতে পারে এত সুন্দরভাবে, সেটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আমার চোখেই প্রতিটা জিনিসই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা পর একটা, টাইম টু টাইম। যখন যে অনুভূতি, যখন যে অভিজ্ঞতা আসে, প্রতিটা অভিজ্ঞতাই আমি আপনাদের সামনে তুলে ধরি। আর সেটাই হচ্ছে আমার তৃপ্তি বা আত্মতৃপ্তি, যেটাই বলেন। তো আপনারা সাথে থাকবেন, আর প্রতিটা জিনিস আমি আপনাদেরকে সামনে নিয়ে আসব। আপনারা দেখবেন যে এখানকার যে মাছগুলা, এটা হচ্ছে ব্রিডিং এরিয়া। দেখতে পাচ্ছেন যে কিছু মাছ ঘুরে বেড়াচ্ছে, এটাকে লোকাল মাছ শেহরি বলে। এটা আমাদের দেশের ওই কোরাল মাছের মতো, অনেকটা ভেটকি মাছের মতো, দারুণ টেস্টি। এবং এই মাছ এরিয়ায় ওরা ডিম পাড়ে, এরপরে আস্তে আস্তে আবার সমুদ্র ফিরে যায়। তো আমার অনেকগুলো ভিডিও আছে, এপিসোড হিসাবে আমি নিয়ে আসবো। Thank you very much for watching.